দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট, ৮ ডিসেম্বর ২০২৫। আর ছোটো ছোটো বকনা এবং ষাঁড় বাচ্চার একটু তথ্য দেবো দর্শক শেষ সময়, কেমন দরে বেচা কিনা হচ্ছে আজকে হাট থেকে। তবে সরুল ভাই, কিনতেছেন আজকে ৭ পিস?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, 7 পিস নিছি।
কোন ভাইয়ের জন্য এগুলো হচ্ছে?
ওই ভাই, চাঁদপুর থেকে আসছে,
ও, চাঁদপুর থেকে, চাঁদপুরে ভাই আছে। ৫ পিস হয়ে গেল, আরও
আরো কিনবে। 7 পিস হয়েছে, আরো 3 পিস নিবে।
৩ পিস লাগবে। এগুলো হাট সার এগুলোরও দাম দিচ্ছেন নাকি?
হ্যাঁ, এটা 10,000 বলছে ভাই,
১০,০০০। কত চাইছে ভাই?
13,000।
১৩ চাই, ১০ দাম দিয়েছে। ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক প্রয়োজন। ১০,০০০ বলা হয়েছে, ১৩,০০০ চেয়েছে। দর্শক এই যে কালেকশনগুলি, সরুল ভাই একটু দাম শোনান তো আমাদের।
আচ্ছা, আপনাকে আমি পরে বলতেছি, আপনার
দর্শক এগুলো কিন্তু চাঁদপুরের জন্য কালেকশন একটা হলো, আমরা এক নজরে আপনাদের দেখাচ্ছি। শীতের জন্য এই বাচ্চাগুলি একটু কষ্টকর দর্শক, যারা ভালো অভিজ্ঞ খামারি তারা কিনতে পারবে, তাছাড়া একটু ভেজাল জ্বালা আছে। এই সরুল ভাই কি হচ্ছে, দাম শুনবো তো?
আচ্ছা আচ্ছা, দাঁড়ান,
কোথাকার ভাই ফোন দিচ্ছে এটা?
আরো কিনতেছি ভাই, পরে দেই, আরো কিনতেছি দেখি।
হ্যাঁ আচ্ছা, এগুলো একটু দাম শোনাই। এটা এগুলো কেমন রেট পড়ল?
এটা 12,000 ভাই।
১২,০০০ কিনছেন? বকনা বাচ্চা। আচ্ছা বকনা ১২-তে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা এগুলা কেমন?
এই জোড়া 17 করে পিস, 34 দুইটা, 34।
দুইটা ৩৪,০০০। বকনা, সব বকনা কালেকশন তো দেখি।
একটা ষাঁড় ছিল ভাই, এটা 16,000।
একটা ষাঁড়, এটা কেমন দামে কিনলেন? এটা ১৬,০০০। আচ্ছা এটা কত?
এই জোড়া কিনা আছে আপনার 50,
এটা একটু সাইজে বড় দর্শক, যে যে বাজেটে কিনে ৫০ পার পিস ২৫ করে।
এটা 50,
এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় কত কিনা?
23,500,
২৩,৫০০ ষাঁড়ের কালেকশন।
আর এটা 13,500।
১৩,০০০। একই মাপের গরু, ষাঁড় কিনতে গেলে তো অনেক ব্যবধান হয়ে যায়।
একটা ষাঁড়।
একটা ষাঁড়। আচ্ছা দাম তো দিচ্ছেন মনে হয়।
হ্যাঁ ভাই, দাম দিচ্ছি।
আচ্ছা কিছু করে দাম দেওয়া হয়েছে, আমরা এক নজরে দেখাচ্ছি আপনাদের দাম দাম এগুলো। ভাই ভালো আছেন?
হ্যাঁ দাদা, ভালো আছি।
কি অবস্থা ভাই আর আজকে?
আজকে বাজার খুব একটা ভালো না ভাই।
বাজার ভালো না, গরু তো দেখি না আমরা, ভিডিও করে গরু পাচ্ছি না।
দুটা গরু আছে আমার, দুটো আছে।
কত যাচ্ছে? আচ্ছা এটা কত চাইছেন? এটা তো একটু ভালো।
এটা চা দাম 24,000, হলে দেওয়া যাবে।
২৪ চাইছেন,
আরো 2,000 কম হলেও দেওয়া যাবে।
আরও ২,০০০ কমালে দেওয়া যাচ্ছে। আচ্ছা পাশেরটা ভাইয়া
ওই পাশেরটা হলো দাম চাচ্ছে 18,
১৮, বেচে কিনা
16 হলেও দেওয়া যাবে, 1,000 কম হলেও দেওয়া যাবে।
১৬ হলেও দেওয়া যাচ্ছে, তাও নিচ্ছেন। ওটা ষাঁড়।
সেই বাচ্চা, এই নাম্বারটা দাও তো ভাই।
নাম্বার দিবেন? দেন যোগাযোগ। জি জি 27, এ নাম্বার যোগাযোগ করলে আসতে পারবে।
যে কোনো টাইম আমি বাচ্চা দিব।
তাহলে মোটামুটি কিন্তু ভাইদের কালেকশন ২ পিস ছিল।
ভিতর দেওয়া যাবে।
ও, ওটা আপনাদের? এটা 18-র ভিতরে বেচা কিনা। আচ্ছা, এটা 18 দর্শক, ষাঁড় বাচ্চা। আর বকনাগুলি মোটামুটি 20 ভাঙে কিনতে পারবে।
হ্যাঁ, এটা 18 না 17 হলেও দেবো এটা।
এটা 17 হলেও দেওয়া যাবে। আচ্ছা,
হ্যাঁ, পার্সেন্ট আছে, এটারও পার্সেন্ট আছে, এটা 15,000 হলেও দেবো।
এটা 15-র ভিতরে হলে দেওয়া যাবে। আচ্ছা, বাজারটা কেমন পালেন আজকে সব মিলে?
বাজার খুব একটা ভালো না।
এই কয়টা ছিল না আরও ছিল?
আরো 8টা ছিল,
সব শেষ। ওগুলো কি লাভ হয়েছে না লসেই দিলেন? কোনটা?
ওই কোনো রকম
গড়ে সড়ে লাভ হচ্ছে না। তাহলে ব্যবসা কিন্তু এখন কারোই হচ্ছে না, যেহেতু গরুর সঙ্গে আছে, শুধু কিনা বেচা হচ্ছে, এই অবস্থা একটা।
না।
ষাঁড় বাচ্চা এই যে 18, এগুলো মোটামুটি 15 প্লাস। ভাই হাট সারাটা কত যাচ্ছিলেন? এটা
এটা কত চাচ্ছিস?
কত যাচ্ছিলেন ভাই? কত যাচ্ছেন?
চাওয়া 15,
কেমন বলে মোটামুটি বাজারে?
10 12
10-12। তাহলে
13 হাজার হলে বেচতে হবে, হলে বেচা হবে।
13 হলে বেচা কিনা হবে তো সেই বাচ্চাটি। তবে বাচ্চা ক্রোসের বাচ্চা, মাংস মতো বাচ্চা কিন্তু। দর্শক এই যে এগুলো মোটামুটি আরও একটু বাজেট কম হবে।
বাচ্চা তো খাওয়া শিখছে দুধ ছাড়া।
সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বাজারে আজকে? মোটামুটি
বাজার মোটামুটি একটু ভালো নয় ভাই, একটু খারাপই।
খারাপের দিকে, সব দেশাল কালেকশন।
হ্যাঁ, এই আমার এলা দেশি বাছুর দেখেন, আমার দেশি বাছুর হাইস, আমার বাছুরগুলোর দাম নিচ্ছে 12 থেকে 12.5, 13-র মধ্যে আছে, 13-র মধ্যে আছে দেশি বাচ্চা।
এগুলা কেমন হলে কি ছাড়া যায়? 13-র ভিতরে
2-2.5 মাস বয়স বাচ্চাগুলো বয়স হবে।
2-2.5 মাস করে বয়স হবে। আচ্ছা, এটা কত চাইলেন এটা বাচ্চাটা?
হ্যাঁ, বুঝছেন? এটা 16.5 দাম চাইছি, 12 পর্যন্ত দাম করছে ওটা, আর আগে না।
12 পর্যন্ত। এটা তো আরও একটু বয়স ভারী হবে,
একটু সাদা তো, বয়স বেশি, 3 মাসের মতো বয়স হবে।
3 মাস বয়সের ভিতরে হবে। আর এগুলা মোটামুটি 12.5 12.5 ভিতরে দেওয়া যাবে।
হ্যাঁ, আজল কেউ শোনেন ভাই, আজল গরু কিনা কেউ ইচ্ছা ছোটো বাছুর কিনা ইচ্ছা থাকে আমাদের সাথে যোগাযোগ করুন।
হ্যাঁ হ্যাঁ
রানীগঞ্জ, ঘোড়াঘাট, দিনাজপুর।
হ্যাঁ, জি,
হ্যাঁ, আব্দুল মালিক নাম, মোবাইল নম্বর 01756874143। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা তাদেরকে গরু কিনে দিতে পারবো। হ্যাঁ, কম রেটে, খুব 12, 12.5, 13-র মধ্যে খুব সুন্দর সুন্দর বাছুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই বাচ্চাগুলি 12 12.5 12.5-এর ভিতরে এই বাচ্চাগুলি আচ্ছা দেওয়া যাবে।
হ্যাঁ, 12.5 মধ্যে কিনে দিতে পারবো। হ্যাঁ, সুন্দর। এই নাম্বারে যোগাযোগ করেন, রানীগঞ্জ বাজার আমার বাড়ি।
সুন্দর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে।
আর এগুলো একটু সাইজে বড় হবে দর্শক, বাজেটও বেশি হবে। তবে পর্যাপ্ত গরু ছিল, যে জায়গায় গল্প দেয় মোটামুটি বাজার একটু কিন্তু বাড়তি, আগের তুলনায় বাজার একটু বাড়ছে। আর সবার যেহেতু বা ভিডিওতে নাম্বার থাকে, সবার সঙ্গে যোগাযোগ করে আসা যাবে না। আমরা যেগুলো নাম্বারগুলি রেগুলার দিই এদের সঙ্গে যোগাযোগ করে আসবেন, ভালো একটা সার্ভিস পাবেন আশা করি। এই যে চাচা দুটো দেখে, চাচা ভালো আছেন? এটা এত না আছে কে আবার?
মাওয়ালা বাছুর না, মাও আছে।
মা ভালো আছে, মায়ের সুখ আছে। এটা কেমন চাইলেন বাজারে? এ হ্যাঁ,
24 পর্যন্ত কয়,
24, 25 হলে ছাড়া যেত না, 25 হলে বিক্রি হবে।
25 হলে ছাড়া হতো।
এই এগুলো সুস্থ সবল বাচ্চা দর্শক, অনেকটা চটপটে।
এটা বাচ্চা খুব সুস্থ,
ওটাও তোমরা ওই রকমই হবে না, একটু
এটা 24 হলে ছাড়া যায়।
24 হলে দেওয়া যাবে, ওটা 25-24। বাচ্চার কিছু বিষয় থাকে দর্শক, এক হলেও কিন্তু গ্রোথের দুটা বাচ্চা ভালো।
বাচ্চা সেই মডেলের বাচ্চা।
এই যে এই পাশে কিছু ক্রোচ আছে ছোটো, ক্রোচগুলো নিতে পারবেন আপনারা। 25 চাইছে, 22 চাইছে,
কত হলে?
22 চালি ভাই কত হলে নেবেন? ভাঙ্গে
মানুষ কত 18 19, আর ওই আসে কত 16। টক গরু দিম।
মুই বেচবে না বেলে নিয়ে কি করবি?
এটা কত হলে যাবে? 20-এ দেবেন না? না উপরে যাওয়া লাগবে?
ওটা টাকা দেওয়া হয়।
20,000। ও আচ্ছা 20।
এখন দিব, না হলেও
এই এই কই
না হলে দিব।
দর্শক 20,000 টাকায় দিছে, কিন্তু 20,000 হচ্ছে না, ভাঙ্গে বলে। বাজার তো তাহলে একটু কম ছিল কেনার থেকে, আগের থেকে, তাই না?
বহুত কম, খালি কম নয়।
অনেক কম। এই বাচ্চাগুলো কিন্তু 20 মাপে তবে 20-21 করে বেচা কিনা আছে, 24, 25, 20 করে দাম দিচ্ছে। কিছু অযত্নের গরু আছে, এগুলো আপনারা বুঝে শুনে নিতে পারবেন দর্শক। এই যে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।